আমরা জানাবো আমাদের প্রতি সংহতি রাখার এবং রংপুরের ছাত্র জনতাকে আমি আহ্বান করছি আমাদের পাশে দাঁড়ানোর। আগামীকাল আমরা মাঠে দেখতে চাই। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে আপনারা জানেন যে গত 3 দিন থেকে আমরা আমরণ অনশন চালিয়ে যাচ্ছি। আমাদের সহযোদ্ধারা প্রায় 6 জনের মতো তারা মেডিকেলে গুরুতর অবস্থায় অসুস্থ অবস্থায় রয়েছে। আমরাও এখানে যারা আছি বর্তমানে তারাও অসুস্থ শারীরিকভাবে, মানসিকভাবে আমরা অনেক শক্তিশালী, এই জন্যই যে আমরা এই দাবি আদায় না করে ছাড়ব না, এই দৃঢ় প্রতিজ্ঞা করে আমরা এখানে আছি। এই আমরণ অনশন চালিয়ে যাব। এই ছাত্র সংসদ যে আমরা চাচ্ছি, এই ছাত্র সংসদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে ন্যায্য দাবি অধিকার আদায়ে কাজ করবে। এই ছাত্র সংসদ যদি আমরা সারা বাংলাদেশে চালু করতে পারি, সারা বাংলাদেশের শিক্ষার্থীদের শিক্ষার মান উন্নয়ন, শিক্ষার পরিবেশ, শিক্ষার্থীদের ন্যায্য দাবি অধিকার নিয়ে কথা বলবে। এই ছাত্র সংসদ যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি ছিল, সেই রাজনীতির যে ধারা সেইটাকে চেঞ্জ করে, পরিবর্তন করে সুষ্ঠু ধারার রাজনীতি চালু করবে। আমরা চাই যে বেরোবির এই ছাত্র সংসদ আইনে সংযুক্ত করে অতি দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা যদি না করে, আমরা আমাদের অনশন চালিয়ে যাব। আমরা আমাদের জায়গা থেকে অনড় অবস্থায় থাকব। আমি আমাদের বাংলাদেশের সকল শিক্ষার্থীকে আহ্বান জানাবো আমাদের প্রতি সংহতি রাখার এবং রংপুরের ছাত্র জনতাকে আমি আহ্বান করছি আমাদের পাশে দাঁড়ানোর। আগামীকাল আমরা মাঠে দেখতে চাই আমাদের পক্ষে ছাত্র জনতাকে আমাদের পাশে দাঁড়ানোর, আমাদেরকে সংহতি জানানোর।